হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও সবাইকে Kitchen Queen-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো ফুলকপির পাকোড়া। এই শীতের সময় গরম গরম ফুলকপির পাকোড়া খেতে কিন্তু খুবই মজা লাগে। এটা আপনারা বিকেলের নাস্তা হিসেবেও তৈরি করে খেতে পারেন। তো চলুন কিভাবে আমি নাস্তাটা তৈরি করি সেটাই দেখে নেওয়া যাক। এই পাকোড়াটা তৈরি করতে লাগবে ফুলকপি। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, সেগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই ফুলকপিটা একটু ছোট বা বড় করে কেটে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা মতো। চুলায় আমি আগে থেকে একটা পাত্রে গরম পানি করে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। এবার অল্প একটু লবণ দিয়ে ফুলকপিটা হালকা সিদ্ধ করে নেব, যেন ফুলকপির গন্ধটা চলে যায়। কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। একটু ফুটে আসলেই আমি ফুলকপিটাকে নাড়াচাড়া দিয়ে পাত্রে উঠিয়ে নেব। খুব বেশি সিদ্ধ করব না, তাহলে যখন মশলা দিয়ে হাতের সাহায্যে মেশাতে যাব তখন ভেঙে যেতে পারে। সবগুলো ফুলকপি আমি উঠিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন। এবার এখানে কিছু বাটা মশলা অ্যাড করে দিব। আমি আদা এবং রসুন দুইটা একসাথে বেটে নিয়েছি। দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। এবার এর সাথে অ্যাড করে দিব কিছু গুঁড়া মশলা। দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চামচের মতো ধনিয়া গুঁড়া এবং 1 চামচ জিরার গুঁড়া এবং দিয়ে দিব একটু মাংসের মশলা। এখানে আমি 4 চামচের মতো চালের গুঁড়া ইউজ করেছি এবং 3 চামচের মতো বেসন ইউজ করেছি। এবার অ্যাড করে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। একবারে সব পানি দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে এটাকে মেশাতে হবে। খুব আলতো হাতে এটাকে মেশাতে হবে, না হলে ফুলকপিটা ভেঙে যেতে পারে। মশলা এবং ফুলকপি খুব ভালোভাবে মেশানো কমপ্লিট। এবার চলে যাব চুলায় ভাজার জন্য। এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা একটু হালকা গরম করে নেব। এবার একটা একটা করে ফুলকপি তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে খুব সুন্দর করে একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে দিব, যেন পুড়ে না যায়। আমি 2-3 বার খুব ভালোভাবে উল্টে পাল্টে দিব এবং খুব ভালোভাবে ভেজে নেব। এই তো পাকোড়াগুলো ভাজা কমপ্লিট। এবার একটা ছাঁকনি বা চামচের সাহায্যে এভাবে তেল ঝরিয়ে অন্য একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। আমি দুইবারে সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি, একবারে ভাজা সম্ভব ছিল না, কড়াইটা ছোট তাই দুইবারে ভেজে নিয়েছি। এই তো ভেজে উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমার ফুলকপির পাকোড়া একদম রেডি। দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি এবং ইয়াম্মি হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। বাসায় একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন এবং কমেন্টে জানাবেন। আমার এই ইজি প্রসেসের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ কষ্ট করে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।